আপনারা দেখতে পাচ্ছেন একজন মুরগি কিনতে আসছে, ব্যাপারীর কাছ থেকে মুরগি কিনবে। কত দাম চাইছেন চারটা?
900।
900 টাকা দাম চাইছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার হাটুভাঙ্গা বাজারে। আমি এখন আছি হাঁস মুরগি কবুতর বাজারে। কবুতর বাজারটি এখন বাজারের ভিতরে নিয়ে আসছে, কারণ বাজারের ভিতরে রাস্তার কাজ চলতেছে, এই কারণে বাজারের ভিতরে নিয়ে আসছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাঁস মুরগি নিয়ে বসে আছে গ্রামের মানুষ, বিক্রি করার জন্য নিয়ে আসছে। আবার অনেক ব্যাপারীরা আসছে কেনার জন্য। সালামু আলাইকুম, আপনি কি ব্যাপারী? আপনার বাড়ি কোন জায়গায়?
হাটুভাঙ্গা।
হাটুভাঙ্গা। এখান থেকে মুরগি কিনে বিক্রি করেন কোন জায়গায়?
এ নুন।
কেনই? ও, আপনি তো অন্য কোনো জায়গায় যান না?
না।
আসসালামু আলাইকুম, আমরা তো ব্যাপারী। আমরা শুধু কবুতরের বাচ্চা বিক্রি করেন না কবুতর বিক্রি করেন? কবুতর বেচেন। অনেক কবুতরের বাচ্চার জোড়া কত রাখেন? 450 টাকা জোড়া। 500 টাকা? 500 বেচেন জানা, 400 টাকা বেচেন। অনেকে 400 করে বিক্রি করতেছেন। ও আসছেন এই বাজারতে নাকি না বিক্রি করেন নাকি জোর টানছেন? আপনার তো ব্যাপারই না, আপনি কি এই বাজার থেকে কিনছেন? এটা জোয়ার বাজারে। আপনি কত টাকা জোড়া বিক্রি করেন? 400, 350। আপনারা দেখতে পাচ্ছেন একজন মুরগি কিনতে আসছে, ব্যাপারীর কাছ থেকে মুরগি কিনবে। কত দাম চাইছেন চারটা?
900।
900 টাকা দাম থেকে চারটা মুরগির বাচ্চা। আপনি কত কইছেন ভাই? আপনার 450।
আমি এখন আছি হাটুভাঙ্গা সবজি বাজারে। এখান থেকে আপনাদেরকে সবজির মূল্য জানিয়ে দিব। আসসালামু আলাইকুম। আপনি লেবু কত টাকা আলি বিক্রি করতেছেন?
লেবু 20 টাকা,
20 টাকা আলি, 20-15। আর বটবড়ি
60 টাকা,
60 টাকা কি কেজি? উস্তা 70 টাকা কেজি। কাঁচামরিচ কত?
কাঁচামরিচ 200 টাকা কেজি,
200 টাকা কেজি। টমেটো
100 টাকা,
100 টাকা কেজি। আলু কত টাকা কেজি বলছেন?
550 60,
5.50 60। আর শসা কয় টাকা কেজি?
শসা 30 40,
30-40। আর করলা
করলা 60,
60-70। লম্বা বেগুন
লম্বা 60,
60-70। আর ধুন্দুল
কুমড়ো 35 40,
35-40। লাউ কত টাকা করে বিক্রি করেন?
60,
60-70। আর সরি
50।
50 টাকা কেজি। পেঁয়াজ কয় টাকা কেজি এখন?
পেঁয়াজ তো দাম 10 টাকা,
110 টাকা। আর রসুন
80 90, 180 90,
180-90। ঢেঁড়স কয় টাকা কেজি বিক্রি করেন?
40 টাকা,
40 টাকা, 40 টাকা 50 টাকা। আর কাঁকরোল
40 50।
40-50। এটা হচ্ছে খুচরা মূল্য। ব্রয়লার মুরগি কত করে বিক্রি করেন?
ব্রয়লার মুরগি খুচরা বিক্রি হইতেছে 50 55,
50 55। আর কক
বিক্রি হইতেছে 220 30।
220-30। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি? আপনি তাল বিক্রি করেন? তাল কত টাকা জোড়া বিক্রি করেন?
120 টাকা জোড়া।
120 টাকা জোড়া। এগুলো কি আপনি নিজের কাছে
আড়ি কলার, আড়ি কলার
কিনা বিক্রি করেন? ব্যাপারী আপনি? বাড়ি করা তাই না বিক্রি করেন? শুধু হাটুভাঙ্গা বাজারে না বিভিন্ন বাজারে দেওয়া হয়।
সব বিভিন্ন বাজারে।
তাল বিক্রি করতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সাগর কলা শুধু
সাগর গলা, চম্পা গলা, কমাই গলা, সর্দি গলা।
সাগর কলা কয় টাকা করে বেচতেছেন?
70 টাকা বেশি, 80 টাকা বেশি, 60 টাকা বেশি, কলায় কলায় দাম।
কলাই কলাই দাম। আর সরষে কলা?
সর্দি আমরা 200 টাকা থেকে 150 টাকা থেকে 200 টাকা মতো।
150 200। আর চাম্পা কলা?
চাম্পা 60 টাকা থেকে 50 টাকা করি।
60 টাকা 50 টাকা কুড়ি।
সময় গলা 70 টাকা থেকে 80 টাকা।
হাটুভাঙ্গা রেল স্টেশনে এখন আছি। আপনারা দেখতে পাচ্ছেন হাটুভাঙ্গা বাজারের ভিতরে মাটি রাখার কারণে হাটুভাঙ্গা রেল স্টেশনে নিয়ে আসছে লাকড়ি, লাকড়ি বিক্রি করতেছে হাটুভাঙ্গা রেল স্টেশনে। হাটুভাঙ্গা বাজারের কেন্দ্রীয় জামে মসজিদ এটি, আপনারা দেখতে পাচ্ছেন এটি অনেক পুরাতন একটি মসজিদ, হাটুভাঙ্গা বাজারের মসজিদ। এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি হাটুভাঙ্গা গ্রামের ভিতরের রাস্তা। গ্রামের ভিতরের রাস্তার পরিবেশটা খুবই খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন মাটির রাস্তা, বৃষ্টি হলেই কাদা হয়ে থাকে এ রাস্তায়। আর বাজারের পিছনের রাস্তা এটি। হাটুভাঙ্গা বাজারে দুই দিন হাট জমে, শনিবার আর বুধবার দিন হাটুভাঙ্গা বাজারের হাট।